ওরা চুল ফালাইবো।
তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে, তখনই আমার গায়ে লাগছে।
কিছু নিশাখুর এটারে এমন ভাবে রিপ্রেজেন্ট করে ধইরা লই, আসলে কি একটা জিনিস, ওয়ান্সা নিশাখুর অলওয়েজ নিশাখুর।
এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে,
হপ
গাঞ্জাখোরকেই মেয়েরা বেশি পছন্দ করে।
তখনই আমার গায়ে লাগছে।
হপ।
অস্ট্রেলিয়ার গাইদা তোর হয় না, তুই এখন ওমরের পিছে লাগছস ভিউ বাড়ানোর লেগা।
শুধুমাত্র এই কথার জন্য কিন্তু opu vai খেপে গিয়েছিলেন।
আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা। ওরা স্ট্যাটাস দিতাছে এই বছর ওরা জানা তা করছে, হইয়া বইয়া কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইবো, ওরা চুল ফালাইবো, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে ও নতুন রূপে ফিরাইবো। আমি বুঝতাছি না অগ এই রূপ আমি কোন দিন দেখবো। তোমরা কত চুল ছিড়বা এই বছরই পারো নাই, তোমরা সামনের বছর যে চুল ছিড়বা, তোমরা সামনের বছর চুল ছিড়বা একটাই, সামনের বছরের শেষে যে আবার স্ট্যাটাস দিবা নতুন বছর এক নতুন আমার দেখবেন।
opu vai আসলে ওমরের এই সকল কথাগুলো সহ্য করে নিতে পারে না। ওমর যখন বলছিল কি চুল কাটবা কেটে দেখায়, তখনই কিন্তু ভাই opu vai খেপে যায়।
তো আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে আমি নতুন বছরে নতুন কিছু দেখাবো। তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে, তখনই আমার গায়ে লাগছে। That's why আমি ওরে নিয়ে ভিডিও বানাইছি।
এর পরিপ্রেক্ষিতে কিন্তু আবার ওমরও কিছু কথা বলে।
এদের মাথা কাজই করে না, এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে এদের মাথা কাজই করে না, মানে এরা বুঝেই না মানুষ কি কইতে চাইছে।
গাঞ্জাখোরকেই মেয়েরা বেশি পছন্দ করে।
ওই সবাই এগোরে নিশাখুর কয়, আমি যখন কই তখনই সমস্যা।
হপ।
তবে ভাই এই চুল কাটাকাটি নিয়ে ঝামেলা হওয়ার কারণে কিন্তু ওমর আবার সেলুনে গিয়ে চুলও কেটে ফেলছে।
ওরা চুল ফালাইবো।
তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে, তখনই আমার গায়ে লাগছে।
বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল।
সবার মনে একটি প্রশ্ন, opu vai এরকম একটি সুন্দর মেয়ে কিভাবে পাইল?
গাঞ্জাখোরকেই মেয়েরা বেশি পছন্দ করে।
যাক, আসিফ হুজুর এখানে বিষয়টা ক্লিয়ার করছে, আসিফ হুজুরকে ধন্যবাদ। এই সেম কথাটা কিন্তু ওমর অপুকে বলেছিল, যার কারণে
ওই সবাই এগোরে নিশাখুর কয়, আমি যখন কই তখনই সমস্যা।
হপ।
মানে একে অপরকে ভিডিওর মাধ্যমে যেন আক্রমণ করে যাচ্ছিল। এই সকলই কিছু সংখ্যক ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়, তখন এইগুলো নিয়ে ব্যাপক পরিমাণ মানুষ সমালোচনা আলোচনা করা শুরু করে দেয়। অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর এখন তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে শুধুমাত্র তাদের এই সকল ঝামেলা হওয়ার কারণে। ভাই সর্বশেষ লাভবান কারা? যারা ঝগড়াটা করছে তাদেরই কিন্তু সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়তেছে। মাঝখান দিয়ে আমরা কোনটা সত্য মিথ্যা সেটা খোঁজাখুঁজি করতেছি। ওমরের সাথে ঝগড়া লাগার কারণে কিন্তু অপুর যে গার্লফ্রেন্ড বা তার ওই যে কথিত বউ, তিনি কিন্তু চলে গিয়েছে।
আমার সাথে যে মেয়েটাকে দেখতেন মোটু, ওর সাথে আমার সাথে এইট মান্থের রিলেশন ছিল। কোনো না কোনো কারণে, হয়তো আমার দোষ ছিল নাহলে তার দোষ ছিল, কোনো না কোনো কারণে আমাদের রিলেশন ব্রেকআপ হয় এন্ড আমাদের সবকিছু শেষ হয়ে যায়। ফাইনালি সবকিছুই শেষ আমাদের। আমি ওর একটা রিং দিছিলাম, আপনারা দেখছেন, ওই রিংটাও দিয়ে দিছে আমাকে। প্লাস আমি আমি কি করবো এই রিং দিয়ে, পরে আমি এটা ফেলে দিছি। আমি ওরা কিছু গিফট দিছিলাম, ওইগুলো ও আমাকে ব্যাক দিয়ে দিছে, আমি ওইগুলো ফেলে দিছি। তো মানে ফাইনালি শেষ আর কি, আমাদের সবকিছু শেষ। আর কখনো দেখবেন না ওর সাথে আমার সাথে ভিডিও বলেন বা কিছুই দেখবেন না, টিকটক কিছুই দেখবেন না, একসাথে কখনোই আর দেখবেন না, আমাদের সব শেষ। আমরা ফাইনালি মিউচুয়ালি ব্রেকআপ করে ফেলছি, আমাদের ব্রেকআপ ফাইনালি। এখন আর রিলেশন টিলেশনে যাব না, একদমই না। রিলেশনে যাওয়ার ইচ্ছা আর নাই, আর কখনো যাওয়ার ইচ্ছা বলতে বয়স মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট টাকা কামাবো, কিছু নিজের প্রতি ফোকাস দিব, তারপরে দরকার হলে কোনো গ্রামের মেয়ে নর্মাল তার বিয়ে করে ফেলবো দেখে শুনে একটা মেয়েকে, কিন্তু রিলেশনে আর যাবো না ভাই। রিলেশন আমার প্রচুর প্যারা দিছে, প্রচুর প্যারা দিছে, আমি এই পেন নিতে পারি না, এই প্যারা আমি নিতে পারি না।
ওমরের ফ্যানগুলো কিন্তু একের পর এক গুহা থেকে বের হয়ে আসছে।
এরে কথাবার্তা ভালো করে ক, বাবা কারে কস? আমি হলো তোর বাবা, তোর মায়ের যে জিগা। আর তুই বিয়ের ব্যবসা করস না কির ব্যবসা করস? অস্ট্রেলিয়ার গাইদা তোর হয় না, তুই এখন উমরের পিছে লাগছস ভিউ বাড়ানোর লেগা। থাবো চেহারার মানচিত্র পাল্টায় আমু।
প্রবাসের মধ্যে বসবাস করে এরকম অসংখ্য ওমরের ফ্যান আছে যারা কিন্তু অপুকে রিপ্লে করে যাচ্ছে। আলেম সমাজ পর্যন্ত কিন্তু বাদ যায় নাই, তারাও কিন্তু ওমরের ফ্যান এবং সেটার প্রমাণ এইভাবে দিচ্ছে।
অপুর ফ্যানরা আমাদের হালকা ভাবে, তা বলি ভাই একটু কষ্ট করে কমেন্ট বক্স চেক দাও, তাহলেই দেখতে পাবে ওমর অন ফায়ার ফ্যান কাদের বলে।
আসলে ওমর একজন কন্টেন্ট ক্রিয়েটর, অন্যদিকে অপুও কিন্তু একজন টিকটকার। এখন তারা কন্টেন্ট ক্রিয়েটর সেটা বলা যায়, কারণ এখন ইউটিউব ফেসবুকের মধ্যে তারা এসে ভিডিও বানাচ্ছে। তবে ওই যে জাতগতভাবে কিন্তু তারা টিকটকার এবং এইখানে এসেও কিন্তু তারা টিকটকের মতো করে ভিডিও বানাচ্ছে। এখন ওমরের অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে, সেইভাবে কিন্তু অপু ভাইরও রয়েছে ভাই। তবে অপুর চাইতে ওমরের ফ্যানগুলো স্ট্রং হওয়ার কারণে কিন্তু অপু এখন হেরে যাচ্ছে। যে কোনো সময় দেখবেন লাইভে এসে অপু আবারও সবাইকে নিয়ে গালিগালাজ করতে পারে, কারণ ওর মাথার মধ্যে এইগুলোই আছে। অনেকে বলতেছে একজন নাপিতের কাছে আমরা আর কি আশা করতে পারি।
ওরা চুল ফালাইব।
তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে, তখনই আমার গায়ে লাগছে।
ভুলটা কিন্তু ভাই অপুর হয়েছে, আমি ধরে নিলাম ওমর বলেছে আপনাকে ইঙ্গিত করে। এখন আপনার গায়ের মধ্যে জিনিসটা মাখাইলেন কেন? আপনি দেখতেছেন রাস্তার মধ্যে গু পড়ে আছে, ওইটা নিয়ে আপনার গায়ের মধ্যে চেহারার মধ্যে মাখাইলেন কেন? চাটা দিয়ে দেখার কি দরকার গু খেতে কেমন? এখন অপু রাস্তার গু নিজের গায়ের মধ্যে মাখায়া এই যে গন্ধ ছড়াচ্ছে চারপাশে।
গাঞ্জাখোরকেই মেয়েরা বেশি পছন্দ করে।
তখনই আমার গায়ে লাগছে।
ওমর বলছিল দুই হাজার পঁচিশ সালে তোমরা কোন চুলটা ফালাইবে আমরা সেটা দেখবো। এইটা বলার কারণে অপু যেহেতু আগে চুল কাটাকাটি করছো একজন নাপিত, সেহেতু ওর গায়ের মধ্যে লেগে গেছে এবং গায়ের মধ্যে লাগায় ও আবার আইসা ওমরের বউ মা বোন সবাইকে নিয়ে গালিগালাজ করছে। ভাই এইগুলো কিন্তু সাধারণ জনগণ মেনে নেবে না। দুই হাজার পঁচিশ সালে এখন কিন্তু আপনাদের এই সকল জিনিসগুলো মানুষ বুঝতে পারে। এত সহজ না যে মানুষের বিপক্ষে কিছু বলবেন আর ভাইরাল হয়ে যাবে।
অস্ট্রেলিয়ার গাইদা তোর হয় না, তুই এখন উমরের পিছে লাগছস ভিউ বাড়ানোর লেগা।
মানুষ ভালোবাসার জায়গায় আপনাকে এখন ঘৃণা করছে। একটু কমেন্ট বক্সটা চেক করে দেখেন না ভাই আপনাকে কি পরিমাণ মানুষ গালাগালি করতেছে। অপু পরবর্তীতে যাকে নিয়েই লাইভ বানাক না কেন, অপুর কপালে কিন্তু শনি আছে ভাই, শনির আসর উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে। আরেকটি লাইভ মানে অপু হয়তো ট্রেন্ডে আসতে পারবে, তবে অসংখ্য মানুষ ওকে গালিগালাজ করবে। দেখেন এই গালির লড়ি নিতে পারতেছেন না। ওই যে কথা আছে না, গরিবের কথা বাসি হলো সত্য।
ওই সবাই এগোরে নিশাখুর কয়, আমি যখন কই তখনই সমস্যা।
তখনই আমার গায়ে লাগছে।
এদের মাথা কাজই করে না।